মাছ ধরে যাওয়াই আমার ফেভারিট জায়গা।
ডেস্টিনেশন একটা নাম বল, জায়গার নাম বল, আমি লিখে ফেলছি, তুই বল ঠিক করে।
যাই বেড়া।
না, নর্মাল টিচার নাম বল, পড়াইছে তোকে না, টিচার প্রপার প্রফেশনাল টিচারের কথা বল।
তো দেখো আমি আমার হ্যাঁ তো আমার মা তো আমাকে ছাড়তে পারছে। হ্যাঁ, আমি তো সামনের দিকেও যেতে পারি, আমার তো সামনের দিকেও যেতে পারি।
তুই বল, তোর অপশন, তুই অপশনটা বল, নিশ্চয়ই তোর অপশন আমি জানতে পারবো না, তো বল সেটা, যেটা কি অপশনটা দিলাম সেটা বল।
হ্যাঁ, আমি যদি সেটা হুম আমি দেখি এসে তোর এখানে রাখলে আমি বুঝতে পারতাম যে তো ওখানে আসছিস খাতার পিছনে, আমি তো দেখি নাই কত
জায়গা ঠিক আছে, নিজেই দেখছিস। তো এখানে কি রাখছিলাম? এখানে খাতার পিছনে, খাতা এখানে ছিল, আমি এখানে এনে রাখতেছিলাম।
এখানে রাখা হচ্ছিল। এটা হয় বল
হ্যাঁ, এবারে জায়গার নাম কি ছিল?
না দেখছিস? হ্যাঁ, যে লিখছিস একবার সরল স্যার।
স্যারের নাম কি ছিল?
হ্যাঁ,
একবার নামটা দেখি আমার।
সরল সরল জারবেরা।
স্কুলের নাম কি ছিল?
আটা দে, পাঁচশোটা দে, বাম দিক দে, লেফট দিক দে, আরেকবার খেলবি আমার সামনে।
ডিরেকশন দেখিস, বাম দিক থেকে ইংলিশে কি বলে? আর খেলবো না তোর সাথে।
না না, ও my goodness, no, আরেকবার খেলবি।
একবার জাদু, একবারই একবারই, আর হবে না, জাদু একবারই। চল এবার, এবার চল আমার নাম সাম চল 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 চল।
সম্ভব। এইটা এটা আমি কিরকম করে বুঝবো?
তুই ওরকম বিড়বিড় করতেছিস।
তুই তো বলছিস লেফট দিক, আমি তো দেখছি আমি রাইট।
আরে এটা এইটারই,
তুই তোর লেফট দিছিস, তুই তো তোর রাইট দিছিস।
আমার জানার দরকার নাই, আমার দরকার নাই, আমি যেটা দিছি সেটা তুইও বুঝে গেছিস।
কি তুই তো রাইট।
তুই এখন চিল্লাইলেও আমার জানা, আমার গুরুকে আমি কখনো অসম্মানিত করতে পারি না।
না না আমার না না আমি তো লেফট, একটা সোজা কথা, এরকম ভাবে এটা কোন দিক হচ্ছে তুই আমাকে একটু বল।
আমার
এটা কোনো দিক দিয়ে বাদিক, এটা বাদিক, এটা আমি কি বলছি বাদিক, এটা কোনো দিক দিয়ে বৌদি বাদিক হচ্ছে দেখো তো,
না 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 হইতেছে না, না তো বাদি না, তুই বল না।
এটা কোন দিক দিয়ে বাদিক? এই মা তোর এটা নাকি
হুম, এরা সব কমন পাবলিক, এদের সাথে খেলা যায় না। আমি সেলিব্রিটিদের সাথে খেলতে খেলতে এই অবস্থা।
কোথায় যাবো, কোথায় আমরা? আমরা তিনজনই খেলবো।
দেখা
ওম ত্রিং ক্রিং চামুন্ডায় নমঃ।
ছা
আমার এই আমার হাতে তিনটা করছে, একটা তুলে নিলাম। কি যেটা যেটা মিলবে না সেটা কি খুলে রাখবো না বন্ধ করে রাখবো?
না না না, সব বন্ধ থাকবে।
কার থেকে স্টার্ট হবে দাও?
আমি দিয়ে দেবো।
ওরে
এই যে কোথায়
আরে ওইটাকে না, আমাকে দাও।
ভগবান, পাঁচ শুরু আগে শেষ করে ফেলবে।
আমরা তো এখনো কুড়ি দিন তো গেল, সন্ধ্যে হলেই কুড়ি বলে আমাদের বলতে বলি তোমাদের এটা কত নিচে গো?
কি গো?
আমারও তো তাই।
আরে লুকাস,
বন্ধ করে
রামদির ইডিয়ট, তোকে বললাম।
সময় গান আসে
টুট গয়ে।
তারপরে কেউ জানে না
কি
আর টোকেন নেওয়ার জন্য দাঁড়ায় দুশো টাকা। খেলবো কি? আগের বার আমি লাস্ট কানা তো কানাই।
আরে এই তো।
এই তোরা দেখিস না।
আহা,
দেখ তো পাঁচার সাদাটা গেছে হয়েছে।
ওদিকে তাকাই।
কি
দক্ষিণ
দিস না কিন্তু আমি ভাইবে চিনতে দিবি ওকে। এদিকে আসো একবার, এদিকে আসো মা। হ্যাঁ দেখি
তুমি কি কোনোভাবে ওকে সাপোর্ট?
যে জিতবে সে হবে, টেনশন।
মৌরি রিস্ক নিস না কিন্তু। কিছু বলবেন গাইস? এর অবস্থা কেন তোর?
এটাই তো খেলা। কুট্টি মনে হয় কোনো
একবার নিবে।
এই মামির মুখে জল নাই। নাই নাই, হাওয়া দিয়ে রাখছে মা।
জল নাই, নিয়ে গেছে।
আরে জল দাও, কি খাবো?
কে? তুই আবার তুই হাসবি বাবা, ফালতু করে লাভ আছে?
আমার পিঠে না।
কি জিনিসটা কি জল দিয়ে কি করতে? ওরা হাসানো জানে না। ও একটা বইয়ের নাম বলছে, ও চাইতে পারছে না। আরে রাঙা দি মাছ ডিম আর কিছু না বললো?
মানে মাছটা বার করে দিয়েছি, ডিম তো তোমাদের এখানেই ছিল।
মাছ ডিম। না না সরি, মাছ মাছ মাংস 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 তো আমি না বললাম।
মাংস আমার কাছে কিছু বলে নাই। শুনতে মাছ চালো, মাছ দিলাম।
মাছ খাবে?
শুনতে বললো মাছ বের করতে, মাছটা বের করলাম। মাংসটা এমনিও বেশি বললাম তো বেশি নাই, বাচ্চাগুলো খায় তাহলে মনে করো তোমার।
থাকা, আমার ডিম দিতে তো দরকার নেই, রেখে দাও না। কেন ডিম ভালোবাসে?
কে ডিম ভালোবাসে?